আসবে আমাদের মাঝে খালিয়া গ্রামের বিখ্যাত সেই ঘোড়া দৌড়ের আয়োজন করা হয়েছে। কিছুক্ষণের মাঝেই উপস্থিত হচ্ছে আমাদের মাঝে, যে দেখা যাচ্ছে পাগলা ঘোড়া ছুটেছে, বিশাল এক ঘোড়া দৌড়ের আয়োজন। এই তো চলে এসেছে খালিয়া গ্রামের ঐতিহ্যবাহী মেলা। এই যে একের পর এক ঘোড়া আছেই, একের পর এক আছেই ঘোড়া। আরে দাবড়, আর কয়টা আছে? আর কয়টা আছে? খালিয়া গ্রামের ঐতিহ্যবাহী ঘোড়া দৌড়ের আয়োজন করা হয়েছে খালিয়া গ্রাম। এই যে আরেকটা, এই যে সেই বিশ্ব বাহাদুর, এই যে সেই বিশ্ব বাহাদুর গেল। এই যে আরো আছে, এই যে সেই পঙ্খিরাজ, এই যে পঙ্খিরাজ আপনাদের মাঝে মাত্র আগমন করলো। পঙ্খিরাজ গেল, পঙ্খিরাজ। আরো আরেকটা আছে, কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবে আমাদের মাঝে। আর একটা ঘোড়া আছে, ওই যে পিছনে গেলে এটা হলো পঙ্খিরাজ, পিছনেরটা হচ্ছে পঙ্খিরাজ গেল। বিশাল এক ঘোড়া দৌড়ের আয়োজন করা হয়েছে, স্থান খালিয়া। স্থান খালিয়া, বিশাল এক ঘোড়া দৌড়ের আয়োজন করা হয়েছে।